নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে Veto Bangali-র আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের আকাশটা দেখুন কি সুন্দর। আকাশটার দিকে তাকিয়েই মনে হচ্ছে মানে সামনেই দুর্গাপুজো আছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বিছানার চাদর, বালিশের কভার সব বের করে ফেললাম, দিয়ে এখানে কাচতে দিয়ে দিয়েছি। তারপর এসিতে থাকলে যে গায়ে ঢাকাগুলো নিই সেগুলোও কাচতে দিয়ে দিয়েছি। নতুনই চাদর, কিন্তু কেমন কালার ছাড়ছে দেখুন। যাই হোক, এটা একবার ঘুরে যাক, তারপর আবার দু তিনবার জল পাল্টাতে হবে। প্রথমবার সার্ফ দিয়ে ঘোরালাম, ঘোরানোর পর ভাবলাম ময়লা বেরোচ্ছে, তারপর আবার একবার সার্ফ দিলাম, দেখছি ওটা কালার বেরোচ্ছে, চাদরগুলো থেকে না কালার ছাড়ছে। যাই হোক, ওগুলো তো দেখিয়েছিলাম, এই পয়লা বৈশাখের সময় চৈত্র সেল ওখানে নিয়ে এসেছিলাম। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, সুন্দর বলবো না, বেশ ভালোই গরমও আছে। জামা কাপড় কাচার পর স্নান টান করে চলে এসেছি। এবার মুখে একটু ওই টোনারটা লাগিয়ে নেব। চুলে সিরামটা লাগিয়ে নিয়েছি, এবার মুখে ওই টোনারটা লাগিয়ে নেব। আপনারা তো জানেন আমি কি টোনার ইউজ করি, যে গোলাপ জলটা আছে ডাবরের ওইটাই ইউজ করি, আর মাঝে মাঝে কেয়া শেঠের অরেঞ্জ টোনারটা। ছাদে এসেছি জামা কাপড়গুলো শুকোতে দিতে, বাপরে যা রোদ! আর আমার পিছনের ওই গাছটায় দেখুন কি সুন্দর ফুল ফুটেছে হলুদ রঙের। নীল আকাশের মাঝে সাদা সাদা পেঁজা পেঁজা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর তার মাঝখানে এই গাছের সবুজ পাতা আর হলুদ রঙের এই ফুলগুলো অসাধারণ লাগছে। মনে হচ্ছে যেন প্রকৃতি রং তুলি দিয়ে ছবি এঁকেছে। কি অপূর্ব লাগছে দেখুন। আর এখন সকাল ওই 10টা মতো বাজে, এত পরিমাণে রোদ যে রাস্তায় লোকজনও নেই, একদম খাঁ খাঁ করছে পুরো। এই সবুজ গাছপালা, পুকুর আমার বাড়ির চারপাশটা ঘিরে রেখেছে। এইগুলো দেখেই মনটা ভালো হয়ে যায়। চলুন আম গাছের ওই দিকটা আপনাদের নিয়ে যাই, দেখাই আজকে আমার গাছের ওই আমগুলো। এখনও পর্যন্ত পাকেনি, কিন্তু বেশ ভালোই বড় বড় হয়েছে। এক গাছ ভর্তি ফুল এসছিল, সে জায়গায় আজ হাতে গোনা হয়তো খুব বেশি হলে 20-30টা আম হবে। সব রোজই একটা একটা করে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, নয় কাঠবেড়ালিতে ফেলছে, নয় পাখিতে ঠুকরে দিচ্ছে, আর কিছু কিছু তো গাছই নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন একদম হাতের কাছে আমগুলো, ছাদ থেকে নিজের গাছের আম পাড়বো, কি আনন্দ না! এই সাইডেও হয়েছে বেশ কিছু, দেখা যাক পাকা অবধি থাকে কি না। আপনাদের ঘরে তো রোজই আপডেট দিচ্ছি আমার এই গাছের আমগুলো, আমার খুব ভালো লাগে। এই সাইডেও হয়েছে কিছু বাড়ির দিকে।
দেখি, এটা তো আমাদের দুফলা গাছের আম, দুটো আম দু রকমের হয়। যাই হোক, অনেক হলো প্রকৃতি দেখানো, চলুন এবার নিচে যাই। আজকে করব পটল দিয়ে তিল দিয়ে একটা ভাজা। এই যে তিলটা নিয়ে নিয়েছি, আজকে বেশিক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখার মতো সময় নেই, তাই এটা শুকনোতে একটু গুঁড়িয়ে নেব। যদি হাতে সময় না থাকে পোস্ত বলুন, সর্ষে বলুন, এই তিল বলুন, একটু শুকনোতে গুঁড়িয়ে নেবেন।
তারপর জল আর কাঁচা লঙ্কা দিন আর শুকনো লঙ্কা দিন, দিয়ে একবার ভালোভাবে পেস্ট করে নেবেন। বেশিক্ষণ সময়ও লাগবে না, খুব অল্প সময়ই হয়ে যাবে। এই যে আমিও একবার ঘুরিয়ে নিলাম, নেওয়ার পর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, তারপর একবার ঘুরিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। দাঁড়া, নিচে থেকে আনাজগুলো নিয়ে আসি। এই যে পটল এনেছে, শসা এনেছে, আঙুর এনেছে, সবজিগুলো বেশ ভালো টাটকা টাটকা। আর কিছু কাঁঠালি কলা এনেছে। এখান থেকে আমি কটা পটল নিয়ে যাব ওপরে, ওই যে বললাম পটল পোস্ত করব। আর এদিকে প্রেশার কুকারে আলুটা সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম, এই যে সিদ্ধ হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা, জিরে সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, সেই তেলটা দিয়ে দিলাম। এবার গরম আছে তো খুব হাতে করে মাখতে পারছি না, তাই কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি আলুগুলো। এইভাবেও বেশ ভালো করে মাখা যায়। আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস খুব সুন্দর খেতে লাগবে। এইটা হচ্ছে দুধের সর, একদম ক্রিমের মতন দেখছেন। আমাদের ওখান থেকে ওই দুধ এনেছিলাম আগের দিন দেখালাম। আমি যখনই যাই ওখান থেকে দুধ নিয়ে আসি। এই দেখুন এত ঘন সর পড়েছে আর এত মোটা দুধটা হয়েছে, কি বলবো। এটা আরেকবার ভালোভাবে ফুটিয়ে নিই, এমনিতে দু তিনবারের উপর সর তোলা হয়ে গেছে। এরপর আবার একবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই দুধ পটল দিয়ে তিল দিয়ে ভাজা আলু ভাতে, ওহ ব্যাপারটা পুরো জমে যাবে। আমার তো খুব ভালো লাগে। আর আমার থেকে বেশি দুধ দিয়ে ভাত খেতে কারা ভালোবাসে জানেন? আমার কর্তা আর মম। এরা এত দুধের ভক্ত যে এদের মাছ মাংস ডিম না দিলেও চলবে। সকালে দুধ বিকেলে দুধ দিয়ে দিন, ভালো ছেলে মেয়ের মতো বসে থাকবে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে যাই, এবার শর্টটা নিয়ে গিয়ে ভাগ করে দিই সবাইকে। রান্না তো হয়েই গেছে কমপ্লিট। এই যে দুধ গরম হয়ে গেছে, আলু ভাতে মাখা হয়ে গেছে, তিল দিয়ে পটল ভাজা হয়ে গেছে। আর আগের দিনকে বলেছিলাম না আম পেড়েছিল, দু রকমের চাটনি করেছিল। এই যে এটা হচ্ছে চিনি দিয়ে আমের চাটনিটা, আর আরেকটা আগের দিন দেখিয়েছিলাম ওটা গুড় দিয়ে। রেসিপিটা আমি তুলতে ভুলে গেছি, কেননা আমি তখন ঘুমোচ্ছিলাম আর মম চুপচাপ নিজের মতন করে সব করে নিয়েছে।
আমি বলেছিলাম ডাকতে, আমি যদি ঘুমোইও, কিন্তু দেখছি আলা হয়ে গেছে মেয়েটা, সারাদিন দুপুরবেলা ঘুমোচ্ছে, আবার ডাকবো, অন্য কোনো সময় আবার করব, তখন না হয় ভিডিও তুলে নেবে। আর আলুগুলো দেখুন, এক সাইডে আলু শেষ হয়েছে, এখনও দুদিকে আলুগুলো আছে, কি জানি কবে শেষ হবে। বিকেলবেলা আমি এক জায়গায় যাচ্ছি, আমার বাপের বাড়ি যাচ্ছি, ওখানে বাবা মহাপ্রভুর পুজো আছে, মালসা ভোগ হচ্ছে। সকাল থেকে অনেক কাজের চাপ ছিল, মমেরও শরীরটা ভালো নেই তাই যেতে পারিনি। আবার আমার মায়েরও খুব শরীর খারাপ, বাপিরও খুব শরীর খারাপ। মায়ের ইলেকট্রিক শক লেগেছিলো পোলেতে, যাই হোক এখন একটু ভালো আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার দুই পরিবারই যেন খুব ভালো থাকে, আমি সকলকে নিয়ে চলতে চাই। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, আজ আমি আসি।